তাদের জীবনের পরিশ্রমের বিনিময়ে সমাজের চাকাটাকে চালু রাখি আমরা না তাদেরকে মানুষ বলি না আমরা তাদেরকে সুইপার বলি বেতন বলি আমরাই কমজোর আমি কাঁদতে কাঁদতে এসে আমার গাড়ি বাইশ মিনিট বসে আছে গাড়িতে মাঝে মাঝে সেও আমার মুখের দিকে একটু ঘুরে তাকায় আমার পাশে বসে একজন সহকর্মী তিনিও তাকান তারা বুঝতে পারছেন না যে কেন এই জায়গাটায় আমি দাঁড়িয়ে আছি কিছু বলছিও না করছিও না ওই সময়টা পরে গাড়ির দরজা খুলে বের হলাম তখন এই জল্লাদের শাসন চলতেছে বাংলাদেশে সাল আমার সঙ্গে আমাকে বললেন আপনি গাড়িতে বসেন কি করতে হবে আমাকে বলেন আমি সেরে আসি আমি বললাম বেটার ইউ কাম উইথ মি আপনিও আসেন আমার সাথে আস দরজা খুলে পিছনের দিকে হাঁটা শুরু করলাম ড্রাইভার বলতেছে স্যার গাড়ি ব্যাক করি আমি না এখানে থাকি একটা খাবারের দোকানে গিয়ে ঢুকলাম কিছু খাবারের প্যাকেট নিলাম পানি নিলাম আবার গাড়িতে বসলাম এবার চালক বলতেছে স্যার যাই আমি আমি বললাম না আমার কাজ শেষ হয়নি মিনিট পরে গাড়ির সে দরজা করে আবার নামলাম সঙ্গীকে বললাম ভাই এই প্যাকেটগুলো নেন আসেন আমার সাথে আমিও কিছু নেই আপনিও কিছু নেন গিয়ে ওই ময়লার ভাগাড়ের কাছে হাজির হলাম ততক্ষণে একদল লোক যারা এই বেলচা দিয়ে ডাম্পিং ট্রাকে উঠিয়ে শেষ করেছে এখন বেলচা ছুড়ে ওখানে ফেলে দিয়েছে তাদেরকে গিয়ে সালাম দিলাম পাঁচজন লোক আসসালামু আলাইকুম জবাব দেয় না মুখের দিকে তাকায় আবার সালাম দিলাম আসসালামু আলাইকুম এবারও জবাব পেলাম না আবার মুখের দিকে থাকায় এরপরে বললাম কি ভাই আপনাদের মধ্যে কি কেউ মুসলমান আছেন একজন ভীষণ রাগ করে বলল আমি শুধু মুসলমান না বাকি ওরা তো সব মুসলমান তো জবাব দেয় না কেন বললাম কোনো সমস্যা নাই আবার সালাম দিচ্ছি আসসালাম এবার সবাই সমস্যা জিজ্ঞাস আপনি কে বললাম আপনাদের জাতি ভাই আপনি কি সিনেমা করতে আসছেন আমার এই এই চেহারা দেখে মনে হয় যে আমি সিনেমা করতে আসছি কয় না তা তো মনে হয় না কিন্তু আপনার কথাবার্তায় তো এইরকমই মনে হচ্ছে তো আপনি কেন আসছেন আপনাদের হাত ধোয়াই আসছেন আমরা গরিব মানুষ আমাদেরকে নিয়ে উপহাস করবেন না আল্লাহ করতে আসেনি আপনি আমাদের হাত ধোয়াবেন কেন আমি বললাম তোমরা সমাজের হাত দোয়াও একটা দিন অন্তত তোমাদের হাত ধোয়াই ওই আমাদেরকে ছেড়ে দেন আমাদের অনেক কাজ বুঝতে পারছি না আপনি কি জিনিস আমি বললাম যে আমি বড় শক্ত জিনিস হাত না ধুইয়া তোমাদেরকে ছেড়ে দেবো না রোদের দিল আমি হইয়া খসলাইয়া পরিষ্কার করে বললাম ভাই অনেক শুক্রিয়া তোমাকে একজন একজন করে হাত দেয় আর খিলখিলাইয়া হাসে আমার ধারণা আমাকে দেখে মনে করছে পাবনার হেমায়তপুর থেকে ছুটে আসা কোনো পাগল ছাড়া আর কিছু হবে না হাত শেষ এবার আমার দুই সঙ্গীকে বললাম যে একটু খাবারের প্যাকেটটা দেন বললাম না না এগুলো লাগবে না কেন কেন লাগবে না ভাই তোমরা তো চাওনি আমি খুশি হয়ে দিচ্ছি একটু নিবানা বলছি না জি না এগুলো আমরা আমি বললাম যে বলো তাইলে কোনটা থেকে খেতে হবে আমি আগে খাই একটু তারপরে নিয়ে যাও তখন একজন বলে তাইলে ঠিক আছে দিয়া দেন বললাম হ্যাঁ দুনিয়া অনেক কিছু ঘটে হাতে নিল নেওয়ার পরে একজন একটু দীর্ঘ শ্বাস ফেলে বলল তাহলে আমরাও মানুষ বললেন না। আপনাদের মতো মানুষেরা আমাদেরকে মানুষ বলে না বলে আমরা সুইপার বলে আমরা ম্যাথস আমাদের কাছে কেউ দাঁড়াইতে চায় না কোনো রাস্তা দিয়ে আমরা হাঁটলে মানুষ সরে যায় সমাজের মানুষ আমাদেরকে অচ্ছুত মনে এদেরকে ছুইলেই যার জন্য আমি হাত জোর করে বললাম সোফা কাপড়ের ছোট লোকদের পক্ষ থেকে আমি তোমাদের কাছে ক্ষমা চাই আমাকে ক্ষমা করো আমাদেরকে ক্ষমা করো আমি আর চোখের পানি ধরে রাখতে পারিনি টপ টপ করে আমার চোখ থেকে পানি পড়লো পশুগুলো তাদের জীবনের পরিশ্রমের বিনিময়ে সমাজের চাকাটাকে চালু রাখে আমরা কিনা তাদেরকে মানুষ বলি না আমরা তাদেরকে সুইপার বলি বেতন আমরাই কম আমি কাঁদতে কাঁদতে এসে আমার গাড়ি আর ওরা আমার সাথে কেঁতে তাদের গাড়িতে উঠে গেল সময়েরা খেলোই বেবা এদের ছাড়া কি সমাজ চলবে যদি না চলে তারা তাই সমাজ তারা একটু স্বীকৃতি পায় না কেন একটু মর্যাদা কেন পায় না তারা এটা পায় না এই কারণে এই শাসনটা আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী নয় এই কারণেই পায় না যদি আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী পাইত তাহলে ওরাও নিজেদেরকে সম্মানিত মনে করত। তাদের মুখ কথা বের হয়ে আসতো না যাক আজকে বুঝতে পারলাম যে আমরাও মানুষ আক্ষেপের সুরে এই কথা তারা বলতো না ভাই আমরা এরকমই একটা মানবিক বাংলাদেশ চাই